নমস্কার বন্ধুগণ, আমার নাম বাবু, আমি একজন মাতাল। ঈশ্বরের কৃপায় অল মেম্বারের প্রার্থনায়, আপনাদের প্রার্থনায় নিঃস্বার্থভাবে ভালো আছি, নেশা করতে হয়নি। ভীষণ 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 ভালো লাগা solution for life এ আসার জন্য এবং আমার কথাগুলো মন দিয়ে শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং পুজোর অগ্রিম আন্তরিক ইতি শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা রইল আপনাদের জন্য। এই নেশারি আর কি দিতে পারবে বলুন, কিন্তু কালকে একটা ভালো দিন গিয়েছে আমার, খুব সুন্দর। যে আমাদের যে নেশারি, আমরা যে মাতাল, তার একটা আমি কালকে সেলিব্রেশনে গিয়েছিলাম। আমাদের জীবন অ্যাকচুয়ালি আমরা সবাই জানি একটা, সেটা হচ্ছে মায়ের পেট থেকে পড়া জীবন। সেই জীবন হয়ে গেছিলো আমার নরক, নেশার জীবনে ঢুকে আমার নরক হয়ে গিয়েছিল। তা যেদিনকে আমি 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 রিজার্ভ সেন্টারে আমাকে পাঠানো হয়েছিল, তা আমি কাহিনিগুলো আপনাদেরকে বলেছিলাম। তো যাই হোক, সবাই বলতো মিটিং রুমে আসবি, মিটিং রুমে ভালো থাকা যায়। তা আমি মিটিং রুমে কী আছে সেই কথাগুলো আমি আপনাদের বলেছিলাম। তা আজকে তার জলজ্যান্ত প্রমাণ আমি নিজেই, যে মিটিং রুমে থেকে ফেলোশিপের কাছে নিঃস্বার্থভাবে ভালোবাসা, যেই ভালোবাসার কোনো ভালো মানে কিচ্ছু নেই, শুধু ভালো থাকা, শুধু ভালো থাকা, ভালো ফিডব্যাক, ভালো অভিজ্ঞতা, এইসবই আমাদের জীবনে আসে, যেগুলো আমাদের ওষুধ একমাত্র। এই অ্যালকোহলিক্স অ্যানোনিমাস কিংবা নার্কোটিক্স অ্যানোনিমাস যাই হোক না কেন, এই ফেলোশিপ এরা না থাকলে এই পৃথিবীতে এই মদ ছাড়া দুষ্কর ব্যাপার হয়ে যেত এবং নরক জীবন হয়ে গেছিলো আমার, যেখানে মৃত্যু ছাড়া মৃত্যুর কাছে পৌঁছে গেছিলাম, কিন্তু ফেরত নিয়ে আসলো আমাকে এই অ্যালকোহলিক্স অ্যানোনিমাস এবং নার্কোটিক্স অ্যানোনিমাসের প্রোগ্রামের এই সদস্যগণরা এবং মিটিং রুমে গিয়ে। তার প্রমাণ আজ কালকে আমি গেছিলাম, আমি মিটিং রুমে একজনের সেলিব্রেশন ছিল সাত বছর, এবং সাত বছর একসাথে মিটিং করতাম। আমি রিসেন্টলি মিটিং করতে পারিনি, কিন্তু টাচে থাকি, মেম্বারদের টাচে থাকি, তাদের সাথে সম্পর্ক রাখি বলে আজকের দিনও ভালো আছি। ভালো থাকার প্রচুর ইচ্ছা থাকে, কিন্তু ওই কিছু করার নেই না, সমস্যা অনেক কিছু সমস্যার সমাধান আমাকে নিজেই তৈরি করা থাকে, নিজেকেই সমাধান সমস্যার সমাধান তৈরি করে সমাধান করতে হয়। তো কালকে সব কিছু ছেড়ে নির্দ্বিধায় একটা নিরালা পাখির মতন উড়ে গেছি সেই ঠিকানায় যেখানে আমি মিটিং, যেই আমার মিটিং রুম, যে এটা আমার মাতৃমা, যেখানে আমি দ্বিতীয় জন্ম পেয়েছি, সেখানে যখন গেছি কি বলবো আপনাদেরকে, আপনারা আমি সেই ছবি দিয়ে আমি একটা ফটো আমি আপলোড করলাম। হ্যাঁ, আমাদের মেম্বারদের সাথে কথা বলে যে দাদা আমাদের অ্যানোনিমাস তো ব্রেক হবে না তো? তো বলছে না, তো এটা সেলিব্রেশন, মানে আমাদের দ্বিতীয় জন্ম কী করে হলো সেই কাহিনি তুই বলবি, তাতে অসুবিধা কী আছে? আমি যখন পারমিশন পেয়ে গেছি তা আমার তো অসুবিধা নেই, অ্যানোনিমাসকে ব্রেক হলো না। আমি অনেক কিছু মেনে চলি, এগারো বছরের ডিসেম্বরে পা দেবো, আমি যাইতাই নয়, কিন্তু তাও আমার থেকে যারা সিনিয়র তাদের কাছে আমার শুনে নেওয়া অভিজ্ঞতা তো অবশ্যই দরকার। তার জন্য তাই জন্য সেলিব্রেশনে গেলাম, তার সাথে করলাম। আমার সহকর্মী আমাকে একটা বাবুল গাম দিয়েছিল, সেই বাবুল গামটা আমার পকেটে ছিল, আমি আর খাইনি। কিন্তু কি ওখানে গিয়ে আমি সিধা বাবা সিধা ওকে বললাম, তার নাম বলছি, তার নাম সৌভিক। যাই হোক, তো আমি বললাম, আমি আমার সিনিয়রকে বললাম, দাদা কার জন্মদিন? তখন বলছে, এই পাগল দেখতে পাচ্ছিস না, ওই তো সামনে দাঁড়ানো। আমি চিনি, অথচ আমি ভুলে গেছিলাম, সত্যি কথা বলতে ভুলে গেছিলাম। তো সঙ্গে সঙ্গে ভিস করলাম, গলা জড়িয়ে ধরলাম। আমাদের নেশা তো আলিঙ্গন, এবং একটা অদ্ভুত ভালো লাগা থাকলো যে কি আস জানেন, পুজো পুজো আমার কাছে কোনো ম্যাটার রাখে না। এই সমাজে যা হয়েছে, আমার সাথে যা ঘটেছে এবং আমার জীবনে যা ঘটলো, আমার কোনো ম্যাটার রাখে না যে আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি, আমার কোনো আপত্তি নেই। কিন্তু অদ্ভুত একটা ভালো লাগা, যখন গলায় এক একজন করে জড়িয়ে ধরছেন, তখন লজ্জার খাতিরে আমি তো কিছু নিয়ে যেতে পারিনি, একটা বাবুল গাম দিলাম। তখন বললো যে বাবুল গাম না ছোটোবেলার কথা মনে করে দিলি বন্ধু। আমি বললাম সত্যিই ছোটো শুধু ছোটোবেলা হয়ে থাকে, তা তোমার তো বয়স সাত বছর রিকভারি, তা তুমি বড় হলে কোথায়? এই নিয়ে খুব হাসাহাসি হলো, প্রার্থনা করলাম এবং আমরা তিনজনে একটা সেলফি তুললাম। তুলে সেই ফটোটাই আমি আপনাদেরকে দিলাম যে দেখুন, আমাদের দ্বিতীয় জন্মে নেশা ছেড়ে থাকলে কত রকম একটা একটা অদ্ভুত ভালো লাগা, যেই সার্থক কথা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যেখানে নেই কোনো মানে অসম্মান, যেখানে নেই কোনো স্বার্থপর, যেখানে নেই কোনো দ্বিধা, নেই যেখানে কোনো দ্বন্দ্ব, শুধু আছে নিঃস্বার্থ ভালোবাসা, শুধু বুক ভরা ভালোবাসা। আপনি আমি যত সমস্যা নিয়ে গিয়েছি ওখানে, তার সমস্যা সেকেন্ডের মধ্যে কুইক। কেন ওখানে ভগবান এক ঈশ্বর বাস করেন, অদৃশ্য, তাকে আমরা দেখতে পাই না, কিন্তু তারা আমাদের কথা শুনছেন। সেই কাহিনী আমি আপনাদেরকে বুঝিয়ে বলেছিলাম আমি টোটালে যে কি একটা গল্পের মাধ্যমে যে ঈশ্বর আমাদের সাথে কি করে পরীক্ষা করেছিলেন, সেই কাহিনী আপনাদেরকে বলেছি। তো এই কাহিনীটা আমি কি বলবো, যখন আমি মানে এমন হয়ে গেছে যে জলের আনতে জলের বোতল আনতে ভুলে গেছিল, তা আমি ইশারা করে বললাম জলের বোতলের পয়সা দাও, দিল। আবার আমার যে সিনিয়র সেও আমাকে গুঁতো মারলো, বাবু আমি কি দাদা বলছে যে ধূপকাঠি আনবা কালকের থেকে মিটিং রুমে। আমি যে দাদা আমি বুকে হাত দিয়ে বললাম, স্বীকার করলাম যে আমি আনতে ভুলে গেছি। তো যাই হোক, জলের বোতল কার সাইকেল নিয়ে অত প্রচুর বাইক জমে গেছে, হ্যাঁ অনেকগুলো বাইক, আমি কী করবো? তখন যার বাড়িতে মিটিং হচ্ছে সে বললো ওইখানে একটা সাইকেল নিয়ে যারা যা হয় যার সাইকেল হয় দেখা যাবে। ভয়ও লাগছে যে লাস্টে এই সময় লাস্ট বয়সে এসে আমি চোরের বদনাম খাবো না তো। এবার চিল্লাতে চিল্লাতে যাচ্ছি, যার সাইকেল হোক আমি ভাই জল আনতে যাচ্ছি বলে আমি সাইকেল নিয়ে দা বলে চলে গেছি। সেই ভয়টাই হলো, পরে বলছি। এবার জলের দোকান খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, হন্তদন্ত হয়ে যাচ্ছি। এদিকে মিটিংয়ে প্রার্থনা করে বেরিয়ে গেছি, যার জন্য আমার ভালো লাগলো। তো যাওয়ার সাথে সাথেই ওখানে জলের বোতল পেলাম, পেয়ে আর জোর বাথরুম পেয়েছে, বাথরুম করলাম। এখান থেকে সাইকেল ঢোকাতে ঢোকাতে ওরা চিল্লাচিল্লি করছে, সাইকেল এসছে সাইকেল এসছে। তখন আমি বললাম উপরে যে যিনি প্যান্ডেল বাজছিল উনারই সাইকেল, তাই আমি বললাম, ও দাদা আমি তো বলেই তো গেছি সাইকেল কার, সাইকেল কার, আমি জল আনতে যাচ্ছি। তখন বললাম, না না তুমি নিয়ে গেছো বলে গেছো যাইতে, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না, এইটা সমস্যা। তা না যা ভালো হয়েছে, তোমার জলের বোতলে যাক যা হয়েছে ভালো হয়েছে, ভালো করেছো। আমি আবার সাইকেল বলে দিয়ে গেছি না, বলে এবার ঢুকলাম। ঢোকার পরে কত বড় বড় আনন্দ যে আমি দেখতে পারলাম, কত নতুন নতুন মেম্বার এসছে, তারা শেয়ার করছে, এত ভালো লাগছে যে আপনাদের কি বলবো। ওখানে একটাই স্বার্থ কি জানেন, সেটা হচ্ছে ভালো থাকার স্বার্থ। যেখানে নিঃস্বার্থ কোথায় জানেন, ফেলোশিপের বুক ভরা ভালোবাসার স্বার্থ। যেখানে আছে শুধু কি জানেন, প্রেমময় ঈশ্বর যেখানে উনি বাস করেন, যেখানে নেশা ছেড়ে থাকা যায়। যদি আপনি চান অবশ্যই পারবেন। আমি তো আছি, আমরা আছি, আমি এক একা পারি না, আমরা সবাই মিলে পারি এই নেশা থেকে বেরিয়ে নতুন জগতে এসে, আধ্যাত্মিক পথে এসে আমরা মূল স্রোতে ফিরে নতুন করে জীবন যাপন করতে অবশ্যই পারি। solution for life এই যে চ্যানেলটা, শুধু আমি নয়, আপনি নয়, এইগুলো আপনি আমি সবাই মিলে যদি আরও শেয়ার করি, আরও কয়েক লোক আর কয়েকশো লোকের কাছে পৌঁছে যাবে। শুধু একটাই উদ্দেশ্য, যেই ব্যক্তি নেশা করে কষ্ট পাচ্ছেন এবং তাদের জীবন এবং তাদের জীবনধারা এবং তাদের সংসার এত দুর্মূল্য হয়ে গিয়েছে, সেখান থেকে ফিরিয়ে আনা দায়িত্ব আপনার, আমার, সবার। সেখানে তো ঈশ্বর ছাড়া কারোর কাজ নেই। ঈশ্বরকে দেখ, ঈশ্বরকে পাবেন কি করে? পাবেন না। কারণ না কারোর মাধ্যমে সে ঈশ্বর আসেন, এসে বিরাজ করেন এবং বলে যান। যার জন্য তো আমরা যেখানে কোনো আমাদের যে কোনো ধর্মে যাই না কেন, আমরা সে মুসলিম ধর্ম হোক, যে ধর্মই হোক না কেন, দেখবেন যখন যে যার ধর্মে যায় তখন সেখানে সে বাক্যগুলো শোনে, তখন চুপচাপ শোনে। সে কি ঈশ্বর বলছে? না, কাউকে দিয়ে বলাচ্ছে। সেরকম সেই solution for life এই চ্যানেলটায় হয়তো আমাকে দিয়ে বলাচ্ছে, হতেও পারে। আমি বলছি একটাই কারণ যে কি নেশা ছেড়ে থাকা যায়। আসুন আমরা নতুন করে সমাজ গড়ে তুলি, আমরা নতুন করে আমার আমাদের বাচ্চারা যাতে কষ্ট না পায়, কারো কাছে মাথা নিচু না করুক। আমাদের মা, বোন, দিদি, পিসি, পিসি, পিসিমা সবাই যেন তাদের স্মৃতি স্মৃতি রক্ষা হয়ে থাক, তাদের তাদের ইজ্জতে যেন এই আঘাত না আসে যে আমার একটা ভুলে নেশা করে যে করেছি সেই ভুলের দায় মাসুল যেন এদের গুনতে না হয়। বড়রা একটা কথা বলতো জানেন, আমি বেশ কদিন ধরে ভেবে ভেবে দেখেছি যে কথাগুলো সত্যি, যে বড়রা মানে বড়রা ভুল করলে নাকি ছোটদের সেই সুসদগুলো করতে হয়, পাপের প্রায়শ্চিত্ত করতে হয়। কথাগুলো বাস্তব। আমি একটা ছোট্ট করে উদাহরণ দেব। কথা হচ্ছে এই, সেটা হলো যে বড়রা তারা তো অন্যায় করে পৃথিবী ছেড়ে চলে গেল, কিন্তু যখন ফেস করতে হয় সেই ছোটদের, তাদের কত জ্বালা যন্ত্রণা, ও তো বাবা এই ছিল, অমুক ছিল, অমুক করেছে, তমুক করেছে, কত কিছু তারা ফেস করতে হয়। কি করবে সে তখন? তার তো কোনো উপায় নেই। তখন সে ঘৃণার চোখে আমাদের দেখে।
তার থেকে ভালো না নেশা ছেড়ে থেকে থাকা? চলে আসুন না, কমেন্ট করুন, শেয়ার করুন, আর একটা লাইক করলে কোনো কিছু না, আমি ভরসা পাই আরও সুন্দর করে ভিডিওটাকে তুলে ধরা, যেখানে বাঁচার আশার আলো আছে solution for life এ। আসুন, কথাগুলো শুনুন, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে অবশ্যই মার্জনীয় করে দেবেন। আমি আজ আছি তো কাল নেই, কিন্তু আমি একটা জিনিস খুব মজা পেয়েছি, সেটা কি, নেশা ছেড়ে থাকলে কি কী আনন্দ। এই সেলিব্রেশনের যেটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব, জাস্ট দেখে নেবেন যে নেশা ছেড়ে থেকে আর একটা জীবনে গেলে কত আনন্দময়ী, যেখানে আছে শুধু বুক বুক ভরা ভালোবাসা। আমি যত জবার যখন আমি বেরিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে আসছিলাম, সবাই আমাকে আলিঙ্গন করলো, এত সুন্দর সবাই হ্যান্ডশেক করলো, বলছে বাবু তুমি চলে যাচ্ছ? আমি বললাম যে হ্যাঁ দাদা যাই, বাড়ি ফাঁকা, কেউ নেই, গেটে তালা মারা কি না মারা আমি মনে নেই, ঘরে চাবি রয়েছে, কেউ নেই বাড়িতে, কেন থাকবে কী করে, আমি তো আমার ওয়াইফ নেই, তারপরে আমার ছেলে মিশনে আছে, আমি একা। তাও দেখুন আমার মনে একটা বাঁচার আশা আছে, সেটা কি জানেন, যে আমার আপনাদের কাছে সেই বার্তা পৌঁছে দেওয়া, যারা এখনও নেশা ছাড়তে চান এবং নেশার জন্য কষ্ট পাচ্ছেন, আপনি solution for life এ আসুন, কথাগুলো শুনুন, অবশ্যই কাজে লাগবে। আমার বন্ধুগণ আপনারা কষ্ট পাবেন না, হয়তো আজ আছি আমি কাল নেই, সেটা আমার কোনো দুঃখ নেই। আমার সাথে যা হয়েছে আমার কোনো কষ্ট হচ্ছে না, বিশ্বাস করুন কষ্ট হচ্ছে না। আমাকে আমাকে আজ নয় কাল চলে যেতেই হবে, হয়তো ঈশ্বরের খেলা এটাই। আমাকে যে কাজগুলো করতে দেওয়া হয়েছে আমি করে দিয়েছি, ছেলের ভবিষ্যৎ গড়ে দিয়েছি। এখন আমি আপনাদের সামনে এসেছি কেন? এই কারণে যে এইবার আমাকে সার্ভিস দিতে হবে যে আমি কি করে ভালো আছি এগারোটা বছর, সেই কথাগুলো বলা, সেই দুঃখদায়ক জীবন থেকে বেরিয়ে এসে তাও ফেস করে আপনাদের কাছে এসেছি। আজকের দিনে ভালো আছি, এইটুকানি বলা, আরও বলতে থাকবো। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি জোর হাত করে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দেবেন। আর কমেন্ট অবশ্যই করবেন, কেননা আপনার একটা কমেন্ট আমার আমাকে আরও উৎসাহিত করে, আমার সহকর্মীকে উৎসাহিত করে ভিডিও তৈরি করার জন্য। একটা লাইক অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। আর পুজোয় আপনাদের সবাইকে নমস্কার জানাই এবং বুক ভরা ভালোবাসা জানাই আমাদের সদস্যগণ এবং আমাদের মেম্বারদেরকে। আর কৃতজ্ঞতা জানাই আমার মিটিং রুমকে, যার সাপোর্টে আজকের দিনে নেশা করিনি, নেশা চিন্তা মাথায়ও আসেনি। আমি প্রার্থনা করে আপনাদের থেকে আজকে দিনে বিদায় নেব। এই ঈশ্বর, আমাদের মনে আনো প্রশান্তি, আমরা যা বদলাতে পারি না তা যেন মেনে নিতে পারি, সাহস দাও যা বদলাতে পারি তা যেন করতে পারি, এবং সেই বোধ দাও যেন তফাৎ বুঝতে পারি। এই প্রোগ্রাম কাজ করে যদি করান। আসুন শুনুন solution for life. Thank you so much.